রাজউকে সচিবালয়ের সামনে যখন আনসার বাহিনী ঘেরাও করে সারাদিন, ঠিক তখন ছাত্ররা যায় সেখানে উপস্থিত হতে। ঠিক তখনই আনসার বাহিনীরা ছাত্রদেরকে আহত করে এবং এরপর যা হলো একবারে অবাক। হাজার হাজার ছাত্রছাত্রীকে ডাইরেক্ট একবার রাজউকের সচিবালয়ে যায়, সেখানে এরকম মার মারে শেষ পর্যন্ত আ'ত্মসমর্পণ করে আনসার বাহিনী। সকলে কাপড় খুলে মাপ চায় ছাত্ররা হাতে, যেখানে সবাই একবার কাপড় খুলে নিচে ফেলে দেয়। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই বাংলাদেশের ছাত্র বাহিনী। ছাত্র বাহিনীর কাছে আরেকবার পরাস্ত হলো শত্রু। প্রিয় দর্শক, এখন পর্যন্ত পাওয়া খবরের মধ্যে যেখানে প্রায় 40 জন আহত হয়েছে এই সংঘর্ষের মধ্যে। আনসার বাহিনী বুঝতেই পারল না যে কাদেরকে মারছে। ছাত্রদের মারলে কি হতে পারে তারা দেখেইনি 5ই আগস্ট এর আগে। যখন হাজার হাজার আনসার বাহিনী ছাত্রদেরকে মারতে থাকে, ঠিক তখনই লাইভে আসে হাসনাত মাহমুদ। বাংলাদেশের প্রতিটি ভার্সিটির, ঢাকার ভার্সিটির সকল ছাত্রকে এখানে আসার অনুরোধ করে, আর তখনই খেলে আসল খেলা, ডাইরেক্ট ছত্রভঙ্গ করে দেয় আনসার বাহিনীকে। হাজার হাজার লাখ লাখ ছাত্ররা উপস্থিত হয় সচিবালয়ের সামনে, আর ঠিক তখনই কোনো উপায় না পেয়ে ডাইরেক্ট একবারে ক্ষমা চায় ছাত্রদের কাছে এবং নিজেদের জামা কাপড় খুলে সকলকে বলে আমরা আর এরকম খারাপ কাজ করব না, ছাত্রদের কাছে আ'ত্মসমর্পণ করলাম।